নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্রের সঞ্চার কন্যা রাশিতে নিচস্থ হচ্ছে শুক্র। মীন রাশির সপ্তমে তৃতীয়পতি অষ্টমপতি শুক্রের প্রবেশ চলছে, সাড়ে সাতই দ্বাদশের রাহু। এই কন্ডিশনে কতটা পরিবর্তন হবে মিনের জীবন, কি বলছে রাশিচক্র, কি বলছে শাস্ত্র, জানবো আমরা আজকের এই ভিডিওতে। সর্বসম্পত্তিদায়ক প্রিয় স্নিগ্ধ সখ্যঃ, অর্থাৎ সপ্তমে শুক্র নিচস্থ হলেও সে রূপ ও সৌন্দর্য বৃদ্ধি করায়, মনোহারী মাধুর্যপূর্ণ ব্যক্তিত্ব সৃষ্টি করে, সব ধর্মের সম্পদ বৃদ্ধি করে এবং প্রিয় ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সম্পর্ক মধুর হয়। সুতরাং সপ্তমে শুক্রের এই অবস্থান নেহাত খারাপ নয়। আগামী 9 অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত শুক্র মীন রাশিতে অবস্থান করবেন এবং এর ফলে আলটিমেটলি মীন রাশি মীন লগ্নের মানুষদের ইমপ্রুভমেন্ট হবে। অষ্টমপতি সপ্তমে রয়েছেন, এটা কঠিন, কিন্তু বৃহস্পতি পঞ্চমে আসছেন, এটা ভালো। অন্যদিকে তৃতীয় পতি সপ্তমে অবস্থান করায় নতুন ব্যবসা বাণিজ্যের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র গুপ্তবিদ্যার প্রতি আগ্রহ আকর্ষণ বাড়ছে। ম্যাজিক, সম্মোহন ইত্যাদি সম্পর্কে যারা আগ্রহ পোষণ করেন, যারা তন্ত্রোক্ত মতে দীক্ষা নিতে চাইছেন, যারা গোপন কোনো বিষয় নিয়ে পড়াশুনো করতে চাইছেন বা যারা নিজের পড়াশুনোকে গোপন রাখতে চাইছেন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি মানুষ তারা কিন্তু ডেভেলপ করতে পারবে নিজের ক্ষেত্র, নিজের স্থান, নিজের জায়গা। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করবার সুযোগ সেটা কিন্তু আসতে চলেছে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই আপনার আর্টিস্টিক এবং ক্রিয়েটিভ সেন্স সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের নির্ধারিত লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে চলার প্রচেষ্টা অবশ্যই আমরা দেখতে পাবো আপনার ক্ষেত্রে। সপ্তমে শুক্র ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো করতে সাহায্য করবে। ছোট বোনের দ্বারা উপকৃত হতে পারেন। ইনফ্যাক্ট বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। বিদেশে আপনার ভাই বা বোন রয়েছে, আপনি সমস্যায় রয়েছেন, এখন যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি।
পেশাদারি মানসিকতার অভাব সেটা ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। খরচের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। রেসপন্স বাড়তে চলেছে। আপনার কাজ, আপনার ব্যবসা, আপনার উন্নতি হবে চোখে পড়ার মতো। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো সহজ সরল শারীরিক সমস্যায় কষ্টপ্রাপ্ত হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। কখনো কখনো প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। অনৈতিক কার্যাবলী থেকে এড়িয়ে চলুন। প্রতারিত হওয়া থেকে নিজেকে রক্ষা করবার জন্য আপনাকেই সচেষ্ট হতে হবে। খরচ বাড়তে চলেছে। বুধ শুক্রের ক্ষেত্র বিনিময়ে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কারণে অর্থ ব্যয় বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে চলেছে। ট্রিটমেন্ট ওরিয়েন্টেড এক্সপেন্ডিচার খরচা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিকে প্রবলভাবে কনসেন্ট্রেট করুন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। লগ্নের উপর রাহুর দৃষ্টি, লগ্নে বক্রী শনি, সেই লগ্নের উপরে বৃহস্পতির দৃষ্টি, সেই লগ্নের উপরে শুক্রের দৃষ্টি। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ ভীষণভাবে রয়েছে। এগিয়ে যান, সাকসেস কিন্তু আপনি পাবেন। জীবনে উন্নতি সেটাও তীব্রভাবে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই পূর্ব ভাদ্রপদ, সাকসেস রেট বাড়বে। একটা পরিকল্পনা করুন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হয়তো আজকে আপনি গৃহবধূ, হয়তো আজকে আপনার কাছে কাজ নেই, হয়তো আজকে আপনি একটা সেকেন্ডারি সোর্স অফ ইনকাম খুঁজছেন। এবার এগিয়ে যাওয়ার সময়, আর দেরি করার দরকার নেই। পরিকল্পনা করুন, নিজেকে এগিয়ে দিন। আপনার যোগ্যতা, আপনার দক্ষতা, তার উপরে বেস করে নিজের জায়গাটাকে তৈরি করবার চেষ্টা করুন। নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন, উন্নতি আসবেই, সলিড উন্নতি দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু মানুষের এই সময় বিয়ে হয়ে যাওয়ার যোগও রয়েছে, কিন্তু বিয়ে ব্যাপারটা নিয়ে অশান্তি থাকবে। পরিবারের মেনে নেওয়া, আপনার মানিয়ে নেওয়া ইত্যাদি বিষয় সংক্রান্ত অশান্তি থাকবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতের অমিল কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার ওয়াইফ কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, কাজের চাপ বাড়লেও সেটাকে অ্যাডজাস্ট করতে, ব্যালেন্স করতে সক্ষম হবেন উত্তর ভাদ্রপদ। হঠাৎ করে কিছু বেশি টাকার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। শরীরের দিকে কিছুটা হলেও নজর রাখতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, আগুন ইত্যাদি থেকে সাবধানতা অবলম্বন করা উচিত।
প্রেমের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় জটিলতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক অ্যাক্টিভিটি একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। মানুষজন আপনাকে নিয়ে কিছু কথাবার্তা বলতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়ছে, বাড়ছে হিলিং পাওয়ার, ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং যাদের প্রেম একটু অন্যরকম, যাদের প্রেম একটু ডিফারেন্ট, তাদের ক্ষেত্রে সেই প্রেমের সাফল্যের মাত্রা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে আপনার জীবনে, পুরনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। যন্ত্রণা বাড়তে পারে দাঁতে, কষ্ট পেতে পারেন উত্তর ভাদ্রপদ। পরবর্তী নক্ষত্র রেবতী, দক্ষতা, যোগ্যতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন এক্সপেক্টেড। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। যান্ত্রিক গোলযোগের সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মানসিক দিক থেকে বাড়তে চলেছে আনুষঙ্গিক চাপ। কিছু প্রাপ্তি যোগ আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যান্ত্রিক গোলযোগের কারণে রেবতীর কিছুটা ব্যয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতেই পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। কঠিন কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, কঠিন কোনো পরিস্থিতির কারণে ব্যয় বৃদ্ধি সাহায্য করতে হলো কোনো মানুষকে, এমন ঘটনা আপনার সামনে আসতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রয়েছে। রেবতী তার মনের ঈপ্সিত বস্তু হঠাৎ করেই পেয়ে যেতে পারেন। অনেকদিন ধরেই চাইছিলেন এটা হোক, এটা হোক, এটা হোক, কিন্তু এটা হচ্ছিল না। এবার কিন্তু সেটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মাথায় আঘাতপ্রাপ্ত অবশ্যই হতে পারেন। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। বাড়ি পরিবর্তন, ছোটখাটো আইনি অশান্তি এবং সেখান থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। আগুন থেকে সাবধানে থাকুন। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে বাড়তে পারে চাপ। গোপন শত্রুতা এড়িয়ে অবশ্যই চলতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে সঠিক রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। নান্দনিকতা বোধ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন। রেবতী নক্ষত্রের মানুষদের পেটের সমস্যা, হজম, পৌষ্টিকতন্ত্র নিয়ে অশান্তি ইত্যাদি বাড়তে পারে। আর একটা বিষয় রেবতীকে খেয়াল রাখতে হবে, সেটা হলো কিছুটা বিপদের সম্ভাবনাও কিন্তু এই ক্ষেত্রে রয়েছে। নিজেকে যতটা সম্ভব সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। সচেতন এবং সাবধান অবশ্যই আপনাকে থাকতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা সাধারণ প্রতিকার হিসেবে ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষ। তার সঙ্গে ধারণ করা যেতে পারে সাতমুখী রুদ্রাক্ষ। সাড়ে সাতের প্রকোপ যদি একটু বেশি মনে হয় সেই ক্ষেত্রে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন, এগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। কিছু দান আপনাদের জন্য অবশ্যই শুভ। কন্যা শিশুদেরকে কিছু দান করতে পারেন, সেই কাজটি আপনাদের জন্য ভীষণ ভালো হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরো উন্নততর হয়ে উঠুক, আরো ভালো, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।